আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। চলো দেখা যাক রেসিপিটা। আমি বেশ কিছু ডুমুর নিয়ে নিয়েছি। দেখো, ডুমুরগুলোকে বেশ ভালো করে কেটে নিয়েছি। এরপরে আমি ডুমুরগুলোকে একটি পাত্রের মধ্যে রেখে লবণ, হলুদ, তার পরিমাণ মতো জল দিয়ে বেশ ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখতে হবে, যাতে ডুমুরের একটি কষ থাকে, সেই কষটি বার হয়ে যায়। এবার আমি একটি প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ডুমুরগুলো দিয়ে দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকনাটি আটকিয়ে বেশ দুই তিনটে সিটি মেরে নেব। তোমরা চাইলে কিন্তু এই ডুমুরটি প্রেশারে না দিয়ে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারো। এবার দেখো ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো ওতে কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, আলু কুচি দিয়ে আমি বেশ পেঁয়াজ আর আলু আর সঙ্গে একটু গোটা জিরেও দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা ডুমুরটি দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ব। এবার আস্তে আস্তে পরিমাণ মতো হলুদ, লবণ আর আগে থেকে রেডি করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। আবার পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে আমি আস্তে আস্তে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। সাথে আমি একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও করতে পারো। এবার আমি বেশ মশলাটি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কষানোর পরে পরিমাণ মতো জল দিয়ে একটি ঢাকার সাহায্যে আমি বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। দেখো আমি বেশ নেড়ে দিয়েছি, আমার ডুমুরটি ফুটে গিয়েছে। আস্তে আস্তে রান্নাটি হয়ে এসছে। এবার আমি নামানোর আগে একটু গরম মশলা ব্যবহার করেছি। গরম মশলা দিয়ে গরম গরম তোমরা সার্ভ করতে পারো। আমার রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর নতুন কিছু রান্না জানতে হলে আমাকে কমেন্টে লিখে জানিও।